আপনার তো অনেক মার্কায় ভোট দিয়েছেন ভোট দিয়েছেন জাতীয় পার্টিতে ভোট দিয়েছেন ভোট দিয়েছেন কি পেয়েছেন আপনি পরীক্ষা করার জন্য হলেও শান্তির প্রতি হাত তাখায় আপনার মূল্যবান ভোটটি প্রদান করেন আমি আশা করি এবং বিশ্বাস রাখি সত্যিকার আমরা যারা প্রচার করি বাংলাদেশটা স্বের এই বাংলাদেশটা প্রত্যেকটা ইঞ্চি মাটি সামনের থেকেও দামি সত্যি দামি আমি আশা করি বিশ্বাস রাখি আপনারা শান্তিতে বসবাস করতে পারবেন যে উদ্দেশ্যে আপনারা ভোট দেন শান্তিতে থাকবো ঘরে থাকবো দু মুখো দুটে ডাল ভাগ খেয়ে বেঁচে থাকবো পরিবার পরিজন নিয়ে সামাজিকতার সাথে বসবাস করবো আমি বিশ্বাস করি আপনাদের আকাঙ্ক্ষা পূর্ণ হব হবে যদি আমরা একজন আল্লাহ ভিনু শাসককে ওই ক্ষমতার ক্ষমতায় নষ্টাইতে পারেন কি কথা ঠিক না আদায়ের জন্য আপনারা হাত পাখা একটা পার ভোট দেন পরীক্ষা করে দেখেন পরীক্ষা মাত্র যদি ফেল করি কথা দিচ্ছি জীবনে আপনাদের কাছে ভোট চাবো না জীবনে রাজনীতিতে আসবো না কারণ রাজনীতি করি জনগণকে জনগণকে নিষ্পিত চাটাগল থেকে উদ্ধার করার জন্য জনগণ যাতে শান্তিতে বসবাস করে সেই কারণে যদি আমি সেই কারণগুলোই না করতে পারি তাহলে কেন রাজনীতি করব কথা ঠিক না আজকে দেখেন আমরা সংখ্যালঘু বলি আমি সংখ্যালঘু বলি না আমি বলি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলমান আমরা সকলে বাংলাদেশি আমরা সকলে বাংলাদেশি কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান দেখার বিষয় না আমরা বাংলাদেশি এক অভিন্ন আমরা এই রাষ্ট্রের মালিক আমরা রাষ্ট্রকে মানে বিশ্বের মানচিত্রে রাষ্ট্রের মান অক্ষুন্ন রাখার জন্য আমরা সবাই কাজে কাজ মিলে কাজ করতে চাই আমরা কাজে কাজ মিলে আগামী এই বাংলাদেশ বিনির্মাণে আমাদের ভূমিকা আমাদের মেধা আমাদের যোগ্যতা আমরা কি কাজে লাগাই পারবো না ইনশাল্লাহ বিশেষ করে দুই নম্বর আসন আমার গোপালগঞ্জে তিনটে আসন এটা দুই নম্বর আসনের অন্তর্ভুক্ত এই দুই নম্বর আসনের জনগণের কাছে আমি ভোট চাই চাই সহযোগিতা চাই আপনাদের পাশে থাকতে চাই একটা বার হলেও একটু পরীক্ষা করেন ভাই আপনাদের কারোর ভাই আমি কারোর ভাই আমি কারোর ভাই আমি কারোর ছেলে আমি কারোর বন্ধু আমি কারোর ছোট ভাই যার যার স্থান থেকে আমি আপনাদের পায়ে হাতে বলি একটা বার পরীক্ষা করে দেখেন ইসলামের স্বার্থে দেশের স্বার্থে মানবতার স্বার্থে ব্যক্তি সাথে না ব্যক্তি স্বার্থে না দেখেন আমি একজন ইমাম মসজিদের ইমাম আজ প্রায় চব্বিশ বছর পর্যন্ত দুই যুগ আমি উইদাউট কোনো মানে আপনার পারিশ্রমিক ছাড়া আমি ইমামতি করতেছি সেই ইমামের স্থান থেকে আমি ইমামদের কাছে ভোট চাই ইমামদের কাছে সহযোগিতা করতে চাই আমি একজন ব্যবসায়ী ব্যবসায়ী স্থান থেকে আমি আমার ব্যবসায়ী বন্ধুদের কাছে ভোট চাই আমি স্কুলে লেখাপড়া করেছি আমার স্কুলে ছাত্র ভাইদের কাছে ভোট চাই আমি কমি মাদ্রাসায় লেখাপড়া করেছি টাইটেল দৌড়া ফারেক হয়েছি আমি কমি মাদ্রাসার ভাইদের কাছে ভোট চাই আমি আলিয়ার থেকে আলেক পর্যন্ত করেছি আলেক পাস করেছি আমি আমার আলিয়ার ভাইদের কাছে ভোট চাই দোয়া চাই সহযোগিতা চাই আমি কথা দিচ্ছি আপনারা যে আশা নিয়ে ভোট দেবেন আপনাদের আশার বিন্দু পরিমাণ ক্ষতি হবে না আপনাদের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ পারব না ইনশাআল্লাহ

আমার মুরব্বী বাবাদের কাছে আমি ওলামা কাছে বুদ্ধিজীবীর কাছে সকল শ্রেণীর মানুষের কাছে আমি ভোট চাই দোয়া চাই সহযোগিতা চাই আগামীদের দেখা হবে কথা হবে আর যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা ফোন দেবেন আপনাদের ফোন রিসিভ করে আপনাদের সম্মানের সঙ্গে আপনার সঙ্গে কথা বলতে চাই আর আগামী বাংলাদেশ যে নির্বাচন হবে আমরা যাতে পেয়ার সিস্টেমে নির্বাচন হয় পেয়ার সিস্টেমে নির্বাচন হলে প্রত্যেকটা মানুষের ভোটের মূল্যায়ন হবে প্রত্যেকটা মানুষের ভোটের মূল্যায়ন হবে চেষ্টা করে আসছে কথা বলে আসছে পেয়ারের পেয়ারের পক্ষে পক্ষে আগামী তারিখে কয় তারিখ আগামী এগারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার পেয়ারের দাবিতে গোপালগঞ্জ একটা বিশাল বিক্ষোভ সমাবেশের অনুষ্ঠিত আয়োজন করা হয়েছে আপনাদের সকলে দাওয়াত থাকলো সকলে যাবেন সকলে এই দেশের পক্ষ অগ্রণী ভূমিকা পালন করার জন্য হলেও আপনি একজন মানে দায়িত্বশীল সেই দায়িত্বশীল অবস্থান থেকে বলতেছি এই বাংলাদেশের জন্য আপনারও কিছু না কিছু করা উচিত আজকে আমার দেশের মানুষ ভালো লাগে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আসেন আমরা পীর সপ্তাহ আজকে শক্তিশালী করে একটা পর্যন্ত হাত পাকায় ভোট চাই